পদ্মা সেতুর পাশাপাশি দ্রুতগতিতে এগিয়ে চলছে ৬ লেন মহাসড়ক এবং রেল লাইনের কাজ। একই সাথে পদ্মা সেতু ঘিরে নেয়া বিভিন্ন মেগা প্রকল্পের কাজও চলছে সমান তালে। এতে ভাগ্য বদলের আশায় মাদারীপুর সহ দক্ষিণ অঞ্চলের মানুষ, তারা দেখছেন নতুন দিনের স্বপ্ন।
বসেছে সপ্তম স্প্যান, ধীরে ধীরেই দৃশ্যমান হচ্ছে স্বপ্নের পদ্মা সেতু। বিশাল এই কর্মযজ্ঞ এগিয়ে চলছে দ্রুত গতিতেই। দিনরাত খাটছেন দেশি বিদেশি শ্রমিকরা। লক্ষ্য সময় মতো কাজটার ইতি টানা। কাজের এই অগ্রগতিতে সন্তুষ্ট পদ্মাপাড়ের মানুষ।
আমার দেশে পদ্মা সেতু হইব আমি কল্পনা করিনি কোনো সময়। এই তো আমরা খুব আনন্দ হয়েছি।
ভালো ভালো ডাক্তার এখানে আইয়া একটা যোগাযোগ করবো, আমাকে অনেক একটা উপকার হবো, অনেক একটা উন্নতি হইব।
পদ্মা সেতুটা এখন খুব দ্রুতই কাজ চলতেছে এবং কি খুব দ্রুতই আমরা দেখতেছি।
পদ্মা সেতুর পাশাপাশি এগিয়ে চলছে রাজধানীর যাত্রাবাড়ি থেকে ফরিদপুর পর্যন্ত 6 লেন মহাসড়কের কাজও। রেললাইন নির্মাণ কাজও চলছে সমান তালে। সেই সাথে পদ্মা সেতু ঘিরে নেওয়া হয়েছে নতুন নতুন প্রকল্প। ভারতের আইআইটির আদলে মাদারীপুরের শিবচরে হবে আইসিটি ইনস্টিটিউট ও হাইটেক পার্ক। নির্মাণ করা হচ্ছে technical school, college, nursing institute ও ট্রেনিং সেন্টার, তাঁতপল্লী সহ অনেক কিছু।
পদ্মা সেতু হওয়ার সাথে সাথে যেন এগুলো আমাদের বাস্তবায়ন হয়, এটাই আমাদের আশা।
এখন আমাদের প্রয়োজন আধুনিক এবং শিক্ষানগরী সম্পূর্ণ কাজগুলা বাস্তবায়ন করা।
যথাসময় প্রকল্পের কাজ শেষ হবে বলে প্রত্যাশা মাদারীপুরের জেলা প্রশাসকের। আশা, এসব প্রকল্পের মাধ্যমে ভাগ্যবদল হবে মানুষের।
অনেক ধরনের প্রকল্প নেওয়া হয়েছে, যার ফলে মাদারীপুর সহ দক্ষিণবঙ্গের উন্নয়নে বিশাল বড় ভূমিকা রাখবে প্রকল্পগুলি এবং মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সহ এলাকার উন্নয়নে বেশ অবদান রাখবে।
তাই নতুন দিনের প্রত্যাশায় মাদারীপুর সহ দক্ষিণাঞ্চলের মানুষ। ওবায়দুর রহমান, Jamuna news.